ও তোর ফাটবে হিয়া, বুঝবে গিয়া যত অহংকার, ঘুচবে রে তোর মনের আশা দোজখের মাঝার, ও তোর ফাটবে হিয়া। বর্তমানের ছেলে রে ভাই স্কুলেতে যায়, লেখাপড়া ছেড়ে তারা ইদিক উদিক তাকায়, ও তোর ফাটবে হিয়া। বর্তমানের মেয়ে রে ভাই স্কুলেতে যায়, লেখাপড়া ছেড়ে তারা চুলের কাটিং দেখায়, ও তোর ফাটবে হিয়া। বাপ আপনি কি জানেন? আপনি বলছেন আমার বেটি আমার বেটা ভালোই পড়ছে, দেখুন তো বাপ ওকে শুধু হায়ার সেকেন্ডারি বানান করতে দেন, ছবার পানি খাবে। হায়ার সেকেন্ডারি বানান করতে দেন, ওর পিছনে কষ্ট করে টাকা নিয়ে প্রাইভেট দিচ্ছেন, প্রাইভেটের টাকা মাস্টারকে না দিয়ে বান্ধবীকে খালি ফুচকা খাওয়াইছে, খবর নিয়েছেন? আর আপনি ভাবছেন যে আমার বেটা ডাক্তার হবে, মাস্টার হবে, কিচ্ছু হবে না, ও রুগী মারা পণ্ডিত হবে। জি, ও রুগী মারা পণ্ডিত। জি, ফুল ফর্ম বলতে হবে আর পি ইউ, রুগী মারা পণ্ডিত। জি, জীবন সকলে করে নেন। এ বাপ, এতটি মানুষ বসে আছেন কিয়ামতের আওয়াজ শুনবার জন্য, হাদিস কোরআনের কথা শুনবার জন্য। মৌলভী সাহেব হাদিস কোরআন তো আপনি বলছেন ঠিকই আছে, মৌলানা এগুলো ঘটছে তো আমাদের চোখে তো দেখছি এগুলো ঘটে গেছে। যদি দেখে নেন যে ঘটে গেছে তার দুনিয়া শেষ, দুনিয়া শেষ। নাম্বার তিন চার করে বললাম, পাঁচ নাম্বারটা বলে আরও অবাক হয়ে যাবেন, দেখুন তো হয়েছে কি না। কোন কথাটা? নবী মোহাম্মদ আর কি হবে বলে দিন। তো নবীজি বলছেন পঞ্চম নাম্বার ভুলটা মানুষেরা করবে, আতার রাজুল ইমরাতুহু, আতার রাজুল ইমরাতুহু। এর মানেটা হলো কি, স্কুলে মেয়েকে রাখবে, ছেলেকে রাখবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর বান্দা আপনাকে বোঝাতে আরম্ভ করেছি। নবী মোহাম্মদ বলছেন শোনে না, পাঁচ নাম্বার ভুলটা মানুষেরা করবে, স্ত্রীকে বাড়ির মমতা ব্যানার্জি বানাবে, আর স্ত্রী যেটাই বলবে স্বামী সেটাই কথা শুনবে। খালি মিলান কথাগুলো মিলছে কিনা। নবীজি বলছেন মেয়েদের কথায় ছেলেরা উঠবে বসবে। এবার আপনাকে একটা ছোট্ট করে বোঝাই, সেটা কি গো বাপ, আপনি আপনার স্ত্রীর কথা শুনছেন কিনা। আপনারা তিন ভাই আর পাঁচ বহিন, বাদিয়া ভাষা ঢোকালাম, কিংবা তিন বোন দু ভাই বিয়ে করেছেন, বাপ মা মরে গেছে, জমির সব ভাগ হয়ে গেছে, একবার শুরু হয়ে গেছে, জমি সব ভাগ হয়ে গেছে। আজকে জালসা, আপনার বোনটা বড় শখ করে এসছে যে আমার ভাইয়ের বাড়িতে আজকে থাকবো। ভাইয়ের বাড়িতে যাচ্ছেন তো ভাই কথা বলে না, ভাবির কাছে যাচ্ছেন তো ভাবি ভালো করে কথা বলে না, বসতেও বলে না। আচ্ছা বলুন তো, ননটা থাকবে বাড়িতে, বোনটা আপনার থাকবে, ভাইও কথা বলে না, ভাবিও কথা বলে না, লজ্জায় পড়ে গেল মাইজকল ভাইয়ের কাছে যাব, তো মেজো ভাইয়ের কাছে যাবো তো সে তো আরও বদমাসের বদমাস। কেন বদমাসের বদমাস? তার কাছে টাকাটা একটু ঘন করে চেয়েছিলাম, বাপ মরা টাকা, জমির টাকা বিক্রি করেছি, কিন্তু জেদ করে চেয়েছিলাম। এ আল্লাহর বান্দা, স্ত্রী আপনাকে চোখ রাঙিয়ে বলে দিয়েছে, আমার যত আত্মীয় স্বজন আসবে সবার সম্মান করবে, কিন্তু তোমার বহিনের কোনোদিন সম্মান করতে পারবো না। আমাদের বুকে ছুরি চালিয়ে দিয়ে তোমার বাপের অংশ নিয়ে চলে গেছে।
এ বাপ, আর স্ত্রী এই কথাটা বলেছে যার জন্য আপনার বোনকে ফোন করে ডাকতে পারেনি, এই দিদি আয় আমার বাড়িতে, আজকে আমাদের গ্রামে জালসা, তো আমার বাড়িতে থাকবে, ভাইগনা ভাইকে নিয়ে আয়, এই কথা বলতে পারেননি। নবীজি বলছেন শুনে না, আতার রাজুল ইমরাতুহু, স্ত্রীর কথায় পাগল হয়ে যাবে, মা বাপকে ভালোবাসতে পারবে না, দাদা ভাইকে ভালোবাসতে পারবে না, বোনকে পড়োশিকে ভালোবাসতে পারবে না। নবী মোহাম্মদ বলছে আমি থাকবো না। কিন্তু এইগুলো নিয়ম যদি তোমাদের সামনে চলে যায়, এগুলো ঘটনা যদি তোমাদের সামনে ঘটে যায়, দেরি করিও না, ফজরের জামাতে লাইন ধরে দাঁড়িয়ে যাও, জীবনকে বাঁচিয়ে নেওয়ার চেষ্টা করো, ইমান বাঁচবে না। বলতে আরম্ভ করলাম মঞ্জুরে আমার, আল্লাহর নবী বলছেন পৃথিবী শেষ, পৃথিবী শেষ, সব ছোট ছোট করে বলতে আরম্ভ করলাম, একটা বড় আপনাকে বলতে আরম্ভ করে, মুসলমান একটা না বললে মনে শান্তি হবে না। মাওলানা গো সব তো আপনি ছোট বললেন, ছোট বললেন, ছোট বললেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, নবী গো সবই তো আপনি ছোট বললেন, বড় কি কি হবে একটু বলবেন কি বলবেন না? তো নবীজি বলছেন বড়টা শুনবে কি হবে? নবী হ্যাঁ শুনবো। তখন নবীজি প্রমাণ করে বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলুল মুসলিমুন আল ইয়াহুদা, যতদিন ইহুদিদের সঙ্গে মুসলমানের যুদ্ধ না হবে তোমরা ভয় করিও না, আরো কিছুদিন চলবে। আর যেদিন তোমরা দেখে নিবে মুসলমানের সঙ্গে ইহুদির যুদ্ধ হবে, তখন তোমরা বুঝে নিও আর পৃথিবী থাকবে না। এটা বড় নিয়ামতের কথা, বড় ক্যান্সারের কথা, বড় ঝামেলার কথা বললাম। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কে গো না
এখন মা আর বাপের নামে এখন পাঁচ সাত লাল মোহাম্মদ।
আপনার নাম? লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ মা বাপের জন্য পাঁচ হাজার টাকা আর একখানা তাবিজ দান করেছে। ও লাল মোহাম্মদ দাদা চলে আছেন কেন গো? সালাম হয়েছে? পাঁচ হাজার টাকা দিয়েছে বাপ মার জন্য। আর এই তাবিজটা কার?
আর মায়ের।
মায়ের। মা বেঁচে আছে না মরে গেছে?
মা বেঁচে।
মা বেঁচে আছে, বাবা মারা গেছে, আলহামদুলিল্লাহ। সালাম ওসামা এই জন্য কোন ও দাদা এটার দাম কত হতে পারে? তিন হাজার ওরকমই হবে। কিন্তু লাল মোহাম্মদ দাদা, আমি আবেদন প্রথমে রাখছিলাম দশ হাজার টাকার দাতা, একটাই লোককে নিব। কেন? ফিলিস্তিনের যুদ্ধ পৃথিবী ধ্বংসের নমুনা, টাকা দেখে লাভ কি? আল্লাহর জন্য ব্যয় করে দিন, মরলেই দেখাতে পারবো আল্লাহ তোমার ভয়ে দশ হাজার টাকা দান করেছিলাম। এটাই প্রমাণ হবে, এটাই প্রমাণ হবে। এ বাপ, হ্যাঁ, ফিলিস্তিনের যুদ্ধ হলো আপনার চোখের সামনে দেখা যুদ্ধ, ইহুদিদের সঙ্গে মুসলমানের যুদ্ধ হবে, আর সেই দিন নবীজি বলছেন মুসলমানই জিতবে। জোরে বলুন নারায়ে তাকবীর। মুসলমানই জিতবে, মুসলমানই জিতবে। প্রমাণ নিয়ে বসে আছি, এক্ষুনি বলবো। কিন্তু লাল মোহাম্মদ তোমার বান্দা আল্লাহ, দেখুন মা বাবার জন্য পাঁচ হাজার টাকা, পরিবারের জন্য একখানা সোনার তাবিজ দিয়েছে, এই তাবিজটার দাম তিন থেকে সাড়ে তিন হাজার হবে। রব্বুল আলামিন মোটামুটি আট হাজার টাকা হয়ে গেছে। আমি লাল মোহাম্মদের কাছে আবেদন করেছিলাম দশ হাজার টাকা। আল্লাহর বান্দা, এখানে যতটা মাহফিল আছে, যত লোক বসে আছেন, কোন ঠিকাদার, কোন মাস্টার, কোন ডাক্তার, কোন প্রফেসর, কোন জমিওয়ালা, কোন ব্যবসায়িক, কোন হিম্মতওয়ালা ছেড়ে আবু বকর, হযরত উমর, উসমানের ভালোবাসা নিয়ে এসে দশ হাজার টাকার দাতা একজন বলতে পারবে, মাওলানা দিন শেষ হয়ে যাচ্ছে, যত কামে করছি, বিবি বাল বাচ্চা সবাই খেয়ে শেষ করে দিল, আমার আখিরাতের পুঁজি এখন তৈরি হয়নি, সে আখিরাতের পুঁজি তৈরি করবার জন্য দশ হাজার টাকা আমি আপনার সামনে দিচ্ছি আল্লাহর ভয়ে। এরকম কোনো লোক আছেন গো বাপ? দান করে লাভ কি হবে? তো দান করলে একটা লাভ হবে, দশ হাজার টাকা জমা করলে এটা আল্লাহর খাতে জমা হয়ে গেল, আর আল্লাহ আপনাকে দশ হাজারের জায়গায় এক লাখ টাকা দুনিয়াতে কোনো সাইড থেকে ইনকামের পথ খুলে দিবে। এটা আল্লাহর ওয়াদা। প্রমাণ, মান জা আবিল হাসানাতে ফালাহু আসরু আমসালেহা, কেউ যদি আমাকে দশ হাজার টাকা দেয় তো আমি আল্লাহ তাকে এক লাখ টাকা দুনিয়াতেই ফিরিয়ে দিব, আখিরাতে জান্নাতের ব্যবস্থা করে দেব। এটা আল্লাহর ওয়াদা। তাহলে আপনি ব্যাংকে টাকা রাখতে যাচ্ছেন, ব্যাংক ছিনতাই হয়ে যাচ্ছে, অ্যাকাউন্টে ভুল হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, এ বাপ এমন একটা ব্যাংকে আপনি জমা করতে যাচ্ছেন, রব্বুল আলামিন বলছেন এই ব্যাংককে যদি আমার বিশ্বাসে রেখে দাও তো কি হবে টাকাটা? মাসালুল্লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি, হে দুনিয়াবাসী, তোমার টাকাটা আমার ব্যাংকে যখনই জমা হবে আমি আল্লাহ বাড়াতে আরম্ভ করলাম, কত পরিমাণে বাড়াবো, কত পরিমাণে বাড়াবো, কত পরিমাণে বাড়াবো। এ বান্দা, এ টাকার কারণেই তুমি জান্নাত চলে যাবে, অসুবিধা হবে না, হবে না, হবে না। দানের কথা আপনাকে বলতে শুরু করতে পেলাম না, ঘটনা শেষ হয়ে গেল। এ বাপ, একটা লোক ছুটে এসে বলুন তো আমি দশ হাজার টাকার দাতা একটা। জি, আমরা উত্তর দিনাজপুরের মানুষ, পার্শ্ববর্তী জেলা মালদা, যান খবর নেন। একজন এসে
মর্তুজ আলী অসুস্থ আছে একটু, তো দোয়া চাই।
মুর্তজালি অসুস্থ আছে, পাঁচশো টাকা দিয়েছে বোতল বাড়ি থেকে।
বোতল বাড়ি থেকে, বোতল বাড়ি থেকে।
এ বাবা, একটা কোনো আল্লাহর প্রেমিক আছেন, এতগুলো লোকের সামনে হিম্মত দেখে বলুন মাওলানা আমি নিশ্চয় আল্লাহকে ভয় করি, আপনাকে সবাই চিনে যে আপনি আল্লাহর ভয় করেন, নামাজ রোজা হজ জাকাত দিন সাদকা, মুসলমানের ঘরে জন্ম আপনার হয়েছে, ভালো ইনকামের পথ আল্লাহ করে দিয়েছে, এই টাকা থেকে দশ হাজার টাকা একটা দেন তো কত?
নেপাল থেকে নেশারুলের টিমের লোক পাঁচ হাজার দিয়েছে।
মাশাআল্লাহ, নেশারুলের টিমের লোক নেপাল থেকে পাঁচ হাজার টাকা দিয়েছে,
এইটা সেনামুল ওর মায়ের নামে এক হাজার।
আর সেনাউল তার মায়ের জন্য এক হাজার টাকা দিয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বুল আলামিন, তোমার বান্দারা পাগলের মতো যেই কোনো জালসায় যে আল্লাহ পনেরো লাখ ষোলো লাখ দশ লাখ করে দান হয়, আল্লাহ দিয়েছে কে? তো যারা মুসলমান তারাই লাখ লাখ টাকা দান করেছে, কেউ পাঁচশো, কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ আট হাজার। আল্লাহ গো, তোমার বান্দাদের একই আবেদন, একই অবস্থা, একই ভালোবাসা। জান্নাতে নিব, জাহান্নামে ঢুকবো না। অসুখ থেকে বাঁচাও, বিপদ থেকে বাঁচাও। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, কবুল করে নাও।
নেপালে থাকে জাবদুল ঠিকাদার পাঁচ হাজার টাকা দিয়েছে, আপনি গল্প করেন পাঁচ হাজার টাকা।
আব্দুল ঠিকাদার নেপাল থেকে জাবদুল ঠিকাদার পাঁচ হাজার টাকা দিয়েছে, আর এই দাদা আমার দিবে ইনশাআল্লাহ।
জাবদুল, জাবদুল। আপনি যা আর পাঁচ হাজার
ওই এই ঠিকাদারের তো দরকার আছে।